দৌড়াদৌড়ি করলে খেলা থেকে বাদ। হ্যাঁ, ধীরে সুস্থে খেলতে হবে। হেঁটে হেঁটে কে কার্ডটা ফাটাতে পারো সে চেষ্টা করো। দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের দাগ খেয়াল রাখতে হবে, সব দিকে খেয়াল রাখতে হবে। খেলা জমজমাট। দৌড়ে যাই, দৌড়ে করলে হবে না, দৌড়াইলে দৌড়াইলে বাদ, দৌড়াইলে বাদ, হাঁটতে হবে। দাগের বাইরে গেলে খেলা বাদ। দৌড়ে, এই দৌড়ে কে, দৌড়ে কে, দৌড়ানো যাবে না,
দাগের বাইরে গেছে। দাগের বাইরে
দাঁড়াই থাকা যাবে না, দাঁড়াই থাকা যাবে না, দাগের বাইরে যাওয়া যাবে না। হ্যাঁ, কথা বলো না। হুম, খেলা সুন্দর হইতেছে, কিন্তু দৌড়াইলে হবে না, দৌড়াইলে হবে না। লাফা, রিয়াদ লাফানো যাবে না, লাফাইলে পায়ে ব্যথা হবে। হ্যাঁ, বেরোয় যাও, বেরোয় যাও, যারটা ফাটতেছে বেরোয় যাও। বিজয়ী কে? হ্যাঁ দাঁড়াও, কি নাম তোমার?
আলিফ।
আলিফ অন্ধকার নাকি? হ্যাঁ, কেমন লাগলো তোমার এই খেলা?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো।
অনেক ভালো লাগছে। হ্যাঁ, যাক, অনেক এনজয় করছো তাই না?
জি।
ঠিক আছে, তোমার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে, পুরস্কার নিবা?
জি ইনশাল্লাহ।
ঠিক আছে।